বক্তব্য আপনারা শুনতে পাবেন। এর মধ্যে আমাদের মাঝে ইতিমধ্যেই আমাদের পৌর বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ওয়ার্ড নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠানের আমাদের মাঝে খোকসা পৌর বিএনপির বিপ্লবী সভাপতি, তারই নির্দেশে আমরা আজকের এই আলোচনা সভা অনুষ্ঠান করতে যাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানের আজকে সভাপতি হিসাবে যিনি উপস্থিত আছেন খোকসা পৌর বিএনপির সম্মানিত সভাপতি, আপনাদের সুপরিচিত, দীর্ঘদিন বিএনপির সাথে সম্পৃক্ত এবং ত্যাগী, আমাদের সবার প্রিয় আস্থাভাজন বীর মুক্তিযোদ্ধা খোকসা পৌর বিএনপির সম্মানিত সভাপতি জনাব এইচ এস জি রশিদ রেজা বাজু ভাই। আমি সভাপতির নির্দেশেই আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন খোকসা থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাফিজ আহমেদ খান রাজুকে আসার জন্য বিশেষভাবে মঞ্চে আসার জন্য বিশেষভাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দীর্ঘদিন খোকসা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন, সবার পরিচিত মুখ, খোকসা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ হাশেম আলী। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন খোকসা কৃষক দলের সবার পরিচিত মুখ, খোকসা কৃষক দলের সদস্য সচিব জনাব জাহাঙ্গীর হোসেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক পৌর পৌর ছাত্র দলের সভাপতি এবং স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব ছিলেন সাবেক খোকসা থানা ছাত্র দলের ছাত্র নেতা জনাব রবি দায়াম যোশী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমারই বন্ধু খোকসা ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক সভাপতি, আপনাদের সবার পরিচিত মুখ কাউসারুল আলম সৌদ বিশ্বাস।
আমাদের মাঝে উপস্থিত আছেন খোকসা পাঁচ নম্বর ইউনিয়ন খোকসা পাঁচ নম্বরের কাউন্সিলর, সাবেক কাউন্সিলর জনাব মোহাম্মদ সেলিম হুসাইন। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের পরিচিত মুখ খোকসা পৌর যুব দলের সম্মানিত আহ্বায়ক, আপনাদের সবার পরিচিত মুখ মোহাম্মদ দাউদ হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন খোকসা পৌর যুব দলের সদস্য সচিব ইমরান হোসেন সহ আরও বিএনপির অঙ্গ সংগঠন সমূহের অনেক নেতাকর্মী, নাম বলতে গেলে হয়তো সবার আজকের সময় ফুরিয়ে যাবে। আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, সবাইকে নাম বলতে না পারাই এবং সবাই উপস্থিত হয়েছেন খোকসা পৌর বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা। এ পর্যায়ে আপনাদের মাঝে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের একজন পরিচিত মুখ, যেখানে মাঝে মধ্যেই কোরআন তেলাওয়াতের জন্য।